হ্যালো ফ্রেন্ডস, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো চলে এলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর ভিডিওটা সবাই স্কিপ না করে দেখতে থাকবে। ভিডিওটা কিন্তু অনেক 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 ইন্টারেস্টিং পার্ট আছে, যেগুলো দেখলে তোমাদের অনেক অনেক ভালো লাগবে আশা করি। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওতে ঢুকে পড়ি। তো আজকে আছে আমাদের একটা বিশেষ দিন। আজকের দিনটা খুবই বিশেষ দিন। আজকে হচ্ছে একসঙ্গে তিনটে অনুষ্ঠান, মানে তিনটে আনন্দ উপভোগ করার সময়। কিন্তু আমি তো মানুষ একজন, তো তিনটে সময় উপভোগ করতে আমি একসঙ্গে পারি না। তো আজকে ছিল আমাদের একজনের বাড়িতে নিমন্ত্রণ, একটা দাদা বাড়িতে। তো আমরা দেখো নিমন্ত্রণ খেতে চলে যাচ্ছি। তো সেখান থেকেই আমাদের মহাপ্রভুর কিন্তু আজকে ভোগ। তো সেখান থেকে কি করবো, এবার বাধ্যগত যেতেই হচ্ছে, তাই চলে গেলাম, বেরিয়ে পড়লাম নিমন্ত্রণ খেতে। নিমন্ত্রণ খেয়ে এসেই তাড়াতাড়ি করে মহাপ্রভুর কাছে যাব বলে। তো এই যে দেখো আমার বর চলে গেছে মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। আর ওখানে নিমন্ত্রণ বলতে ওখানেও ছিল সেবা, তো ওখানেও আমরা এখনও যাইনি, গিয়ে দেখব। দুপুরে আমাদের নিমন্ত্রণ ছিল খাওয়ার, তো সেই জন্য দেখো মিষ্টি নিয়ে নিয়েছি আমরা। তা আমার বর মিষ্টি কিনতে গেছিলো, আর আমি আমি খালি ভাবছিলাম যে আমি কখন বাড়ি যাব, কখন বাড়ি যাব, কখন মহাপ্রভুর কাছে যাব। তো আমার কিন্তু বলো তো, আমার কিন্তু আরতি আর মহাপ্রভুর অনুষ্ঠানে আমার থাকতে অনেক অনেক ভালো লাগে। তো আমি সেজন্যই মানে ভাবছিলাম যে আমি কখন বেরিয়ে যাব, ঠিক আছে। তো গিয়েই দেখি ওরা একদম প্রসাদ দুপুরের, আমরা ভেবেছিলাম যে অন্ন হয়তো করবে, গিয়ে দেখি খিচুড়ি করেছে। যাই হোক, আমি কিন্তু দুপুরে অত ভালো খিচুড়ি খেতে পারি না। যাই হোক, এবার অল্প করে প্রসাদ যেহেতু অল্প করে নিয়েছি, নিয়ে এসে আবার বাড়িতে আবার বলে দিয়েছি যে আমার জন্য ভাত রান্না করো, আমি কিন্তু বাড়িতে গিয়ে ভাত খাবো। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটাই। আমরা ভেবেছিলাম যেহেতু দুপুরে নিমন্ত্রণ হয়তো বা অন্ন হতে পারে, তো সেই জায়গায় অন্ন হয়নি, খিচুড়ি হয়েছে। তো যাই হোক, সেখান থেকে আমরা খেয়ে নিয়েছি, আর কি করব। তো সেখান থেকে এই যে দেখো খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি। আর এদের আবার একদম উল্টো উল্টো নিয়ম, নিয়ম হচ্ছে যেটা, যে নিচে কীর্তন হয় উপরে খেতে দিয়ে দেয়। তো আমাদের এখানে কিন্তু আবার সেটা হয় না। আমাদের বাড়িতে আগে মহাপ্রভুর আর কীর্তন হোক যেটাই হোক আমাদের আগে শেষ করা হয়, তারপরে ভক্তদের খেতে দেওয়া হয়। তো ওরা একটু অন্যরকমভাবে করেছে, এটা যার যার ব্যাপার। তো যাই হোক, এই দেখো আমরা সেখান থেকে কিন্তু বলে টলে একদম খাওয়া দাওয়া করে ওখান থেকে বেরিয়ে পড়েছি। ওখান থেকে বেরিয়ে কিন্তু আমি এক সেকেন্ডও দেরি করিনি, এই যে দেখো দৌড়ে দৌড়ে একদম প্রভুর কাছে চলে যাচ্ছি।
প্রভু কিন্তু ওখানে আরতি প্রায় শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে কি আবার শেষের দিকেও প্রায় চলে এসছে। আমি যেহেতু যখন যাব তখনই কিন্তু আরতি শুরু হয়েছে। তো আমি মাঝখান দিয়ে গিয়েছি, আধা ঘন্টার প্রায় তো লাগবেই। তো সেখান থেকে আমি একদম চলে এসেছি পুরো একদম মহাপ্রভুর কাছে, মহাপ্রভুকে দর্শন করার জন্য। আর এখানেই হচ্ছে একটা খুব সুন্দর বিষয়, আজকে তোমরা নিজের চোখে মহাপ্রভুকে দর্শন করতে পারবে। আজকে কিন্তু নিজে মহাপ্রভু এসছেন ভক্তদের সঙ্গে নৃত্য করতে, আনন্দে খুশিতে আর মাতোয়ারা হয়ে কিন্তু প্রভু আজকে নাচ করবেন। আর সেটাই আজকে আমি তোমাদের দেখাবো এই ভিডিওতে। তোমরা দেখলেও বিশ্বাস করবে না যে হ্যাঁ প্রভু এই নিজে নেমে এসছে, সকলের সঙ্গে নৃত্য করছে। দেখো মহাপ্রভু কিন্তু প্রায় নৃত্য শুরু করে দিয়েছে। এবার আমি তো আমাদের এটা মানে ওই যে এই যে দেখো আমি কিন্তু সাইড দিয়ে সাইড দিয়ে একদম সামনে যাওয়ার চেষ্টা করছি তোমাদের দেখানোর জন্য। তোমাদের জন্য আমি এত কষ্ট করছি ফ্রেন্ডস, তোমরাও আমার জন্য একটু কষ্ট করো, কষ্ট করে একটু লাইক সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দেবে। তো এই যে দেখো আমাদের গোবিন্দ কিন্তু ভর পড়ে গেছে। প্রতি বছর কিন্তু আমাদের গোবিন্দ এই ভোগ আরতির সময় একজনের শরীরে প্রবেশ করেন। ওইটা হচ্ছে যাদের বাড়িতে কীর্তন হচ্ছে সেই মেঝো বউ, হ্যাঁ মেঝো বউর গায়ে উনি প্রতি বছরই আসেন, ভর করেন আর কি। সেটা হচ্ছে আনন্দে আসেন, কারো ক্ষতি করার জন্য নয় বা কারো কারো থেকে ক্ষতি হয়েছে সেই জন্য নয়। মহাপ্রভু কিন্তু আনন্দ নৃত্য পরিবেশন করতেই আমাদের সঙ্গে এসে যোগ দেন। আর এই যে দেখো মহাপ্রভু কি অপূর্ব নৃত্য করছেন, যা দেখে মন একদম জুড়ে যাবে। তোমরা দেখলেও তোমাদের মনে এতটা আনন্দ হবে যে মহাপ্রভু স্বয়ং মহাপ্রভু এসছে আমাদের সঙ্গে নৃত্য করতে। তো মহাপ্রভু যখন নৃত্য করছিলেন অসম্ভব অসম্ভব সুন্দর অনুভূতি হচ্ছিল আমাদের। মনে হচ্ছিল যে হ্যাঁ আমরাই মনে চলে এসেছি একদম মহাপ্রভুর কাছে। মহাপ্রভু যেমন রাসলীলা করেছেন মনে হচ্ছে আমরাও সেখানে চলে এসেছি। তো যাই হোক মনে অনেক অনেক আনন্দ লাগছিল আর অনেক অনেক সুন্দর সুন্দর গান হচ্ছিল, যেগুলো ভক্তরা পরিবেশন করছিল মহাপ্রভুর জন্য। আর মহাপ্রভু আনন্দে একদম দিশেহারা হয়ে নৃত্য করছেন। তো আমাদের এখানে কিন্তু আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, অনেক অনেক বাতাসা ছিটানো হয়, চকলেট ছিটানো হয়। তো এই বছর আমি কিন্তু চকলেট ছিটিয়েছি, কিন্তু সেটা আমি তোমাদের ভিডিওতে দেখাতে পারিনি। তখন আমার সেটা মানে আমার ফোনটা আমার বোনের কাছে দিয়েছি বাতাসা কুড়ানোর সময়। তো এটার একটা আলাদাই মজা। আমরা কিন্তু বাতাসাটা প্রসাদটা অত প্রসাদ খাই না, তাও আমাদের একটা আনন্দ, মানে টোকানোটা আর কি, নিচে বসে একটা তোলাটা, সে আনন্দটা উপভোগ করার জন্য সবসময় গিয়ে বসে থাকি। তো এবারও গেছি, এবারও অনেক অনেক বাতাসা পেয়েছি, লজেন পেয়েছি, আমিও এক কৌটো দিয়েছি প্রভুর নামে। তো সবাই খুব আনন্দ করে নিয়েছে, আমারও খুব ভালো লেগেছে সবাইকে দিতে, মানে আমি কখনো দিইনি, ফার্স্ট টাইম দিয়েছি। তো খুব ভালো লেগেছে, সামনের বছর আবার অবশ্যই দেবো। হ্যাঁ, তো এই যে দেখো ভোগ কিন্তু ইয়া ভোগ আরতি শেষ হয়ে গেছে। তো এই যে মহাপ্রভুর কি সুন্দর করে ভোগ সাজিয়ে রেখেছে, আহা দেখলেই প্রাণটা একদম জুড়িয়ে যায়। তো এই যে হচ্ছে আমাদের মহাপ্রভু, সকলে কিন্তু মহাপ্রভুর কাছে একদম প্রার্থনা করবে। আর মহাপ্রভু আমারও একটা কথা, সকলকে তুমি ভালো রেখো, সুস্থ রেখো। তো পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা, বাই বাই, সকলে ভালো থেকো।